সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোরে আরটি নিউজ পর্বে স্বাগত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার হাজির হলাম ছাগলের খামার ভিডিও নিয়ে। আজকাল খামার অবস্থান করছি আমাদের সেই সুপরিচিত ফেরদৌস ভাইয়ের বাণিজ্যিক খামার নয়, প্রকৃত খামারে, যে খামারটি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথরের গ্রামে অবস্থিত। এই খামারে কি নাই? তোতাপুরি আছে, হরিয়ানা আছে, বিটল আছে, শিরোহী আছে, বারবারি আছে। কি চাই আপনার? আপনার পছন্দ এবং প্রয়োজন অনুযায়ী সব জাতের ছাগলই পাবেন, বাচ্চা পাবেন, বড় পাবেন, কারণ প্রকৃত খামার। তো ভিডিও শুরুতে ফেরদৌস ভাইয়ের সঙ্গে সামান্য প্রশ্ন করে এটুকুই। আসসালামু আলাইকুম ফেরদৌস ভাই, আমরা দ্বিতীয় পর্বে অবস্থান করছি।
ওয়ালাইকুম সালাম।
দ্বিতীয় পর্বে আমরা কোন কোন মানের ছাগল দর্শক দেখাবো?
জি, দ্বিতীয় পর্বে দেখাবো তোতাপুরি আছে, হরিয়ানা আছে, বিটল আছে, হান্ড্রেড ক্রস দুটো মিলিয়ে দেখাবো।
জি মাশাআল্লাহ, জি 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 মিলে দেখাবো ইনশাআল্লাহ।
জি, পাঠার বাচ্চা আছে, ভালো ভালো পাঠার বাচ্চা আছে কিছু।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, মানে বাচ্চাও ইনশাআল্লাহ উৎপত্তি হয়েছে।
জি জি, আনকমন কিছু বাচ্চা আছে। জি জি, ভালো ভালো কোয়ালিটির ছাগল আছে।
জি জি জি, ভালো কোয়ালিটির। আচ্ছা, একটা প্রশ্ন আপনার কাছে রাখবো।
জি
সচরাচর এই যে আপনি প্রকৃত খামারি, আপনার কাছে অনেক যারা ছাগল লালন পালনকারী পরামর্শ জন্য অনেক ফোন দেয়, তো সেক্ষেত্রে তারা কি পরামর্শ বর্তমানে বেশি চাচ্ছে?
জি, বেশিরভাগ বলে যে ভাই কি জাতের ছাগল দিয়ে শুরু করব।
জি, খামার শুরু করবো। জি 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 মাশাআল্লাহ, জি
জি, সেক্ষেত্রে আমরা সঠিক পরামর্শ দিই। আর অনেকে আছে ঠকার পর পরামর্শ চাই যে ভাই হয়তো আপনাদের ছাগল কিনতে পারে না, একটু দাম বেশি, মানে হান্ড্রেড আর ক্রস তো এক হবে না।
আচ্ছা আচ্ছা, ঠোকার পর পরামর্শ। জি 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 জি, এক হবে না, জি নিঃসন্দেহে।
আর আমি যেগুলো ক্রস বিক্রি করি এগুলো ক্রস কিন্তু নর্মাল ক্রস আমি কখনো বিক্রি করি না।
জি না না, এক কথায় উন্নত মানের ক্রস।
সেই কথাই অনেকে দেখা যাচ্ছে অনেক জায়গায় প্রতারিত হয়, সস্তা পায় যে কেরে ছাগল, ছাগলে তো দশ বারো হাজার পনেরো হাজার বিশ হাজার দামের ছাগল কিনে দেখা যাচ্ছে দশটা কিনে হয়তো পাঁচটা মরে, আবার অসুস্থ হয়।
জি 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 জি, নামে তো ছাগল। জি অবশ্যই অবশ্যই। জি, তার স্বপ্ন ভেঙে যাচ্ছে।
জি জি, অনেক সমস্যা তাদের, মানে স্বপ্ন শেষ হয়ে যাচ্ছে।
জি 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 জি
ধরেন একজন যদি দশটা ছাগল ক্রয় করে যদি দুই চারটা মারা যায়, ওনার উনি চাইলে ওনার ফ্যামিলি থেকে বন্ধ করতে বলবে যে প্রথমেই লস, এই সেক্টরে যায় না।
জি, বন্ধ করতে অবশ্যই করা যাবে না। জি
সেই ক্ষেত্রে আপনারা সিদ্ধান্ত নেবেন, কারণ আপনারা যারা নতুন উদ্যোক্তা তারা আজে বাজে কোথাও থেকে ছাগল ক্রয় করলেই ধরা খাবেন।
জি জি জি, ধরা খাবেন। সঠিক পণ্য কিনতে হবে।
কারণ সঠিক জিনিস জাত চেনে জিনিস কিনতে হবে।
অবশ্যই অবশ্যই, জিনিসে ঠকেন না।
টাকায় ঠকেন, জিনিসে ঠকেন না।
জি
টাকায় দশ টাকা বেশি ঠকেন কিন্তু জিনিসে ঠকেন না।
জি, পণ্যটা যেন সঠিক হয়।
জি, কিন্তু জিনিসেও যদি ঠকেন, টাকা তো ঠকেন, তাহলে তো সব শেষ।
আচ্ছা আচ্ছা, কোনো দিক দিয়ে আপনি আগাতে পারবেন না।
জি, এজন্য আমি বলবো যে আমার কাছে ছাগল ক্রয় করতে হবে না, আপনারা সরজমিনে আমার খামারটা পরিদর্শন করেন, তাহলে আপনাদের মনের মধ্যে যেগুলো ভুল সিদ্ধান্ত আছে সব ভেঙে যাবে।
জি জি মাশাআল্লাহ, জি ইনশাআল্লাহ,
ভুল সিদ্ধান্তগুলো ভেঙে সঠিক সিদ্ধান্ত হবে।
জি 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 হবে।
কারণ আপনারা ভিডিওতে দেখেন, ভিডিওতে তো সবাই পনেরো বিশটা করে ছাগল দেখায়, সেক্ষেত্রে মনে হয় যে সবাই খামারে।
জি হ্যাঁ, সবাই দেয় বর্তমানে, সবাই খামারে।
আপনারা তার ঘরে বসে থেকে বুঝতেছেন না যে কে খামারে আর কে কি।
না না, অবশ্যই না,
গল্প দিতে কেউ কিন্তু কম দেয় না, কেউ কখনো কারো কাছে ছোট হতে চায় না, এই জিনিসটা মনে রাখবেন।
অবশ্যই অবশ্যই। জি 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 নিঃসন্দেহে,
আর একটা জিনিস মনে রাখবেন যে খালি পাতিল বাজে বেশি। আমরা আপনাদের সামনে আসি আপনাদের ভুল ভাঙানোর জন্য।
অবশ্যই অবশ্যই।
আপনারা যে ভুল পথে যাচ্ছেন, আপনারা যে প্রতারিত হচ্ছেন, শত শত লোক প্রতারিত হচ্ছেন আমাদের নাটোর জেলায়।
জি, নাটোর জেলা, জি,
নাটোর জেলা আপনারা ইউটিউবে ঢুকলে দেখবেন যে খামারে আর খামারে।
নাটোরের খামারি, জি,
জি, কিন্তু এর মাঝে সবাই তো এক না, কেউ প্রতারিত করছে, কেউ চিটারি করতেছে, কেউ টাকা নিয়ে জিনিস দিচ্ছে না, জিনিস একটা দেখাচ্ছে আর একটা দিচ্ছে।
এক না, সঠিক পণ্য দিচ্ছে কেউ, জি, রাইট রাইট রাইট,
সেই ক্ষেত্রে আপনারা টাকা দিয়ে ক্রয় করবেন, টাকার যদি ব্যথা থাকে সরজমিনে এসে দেখে নিয়ে যাবেন, সবসাথে ভালো হবে।
জি, সবচেয়ে ভালো হবে, সারমর্ম এটাই।
এই পরামর্শ আমি দিই। জি
আচ্ছা, তো দর্শক কোথাও মোটামুটি দীর্ঘায়িত হয়ে গেল, আর দীর্ঘায়িত না করে ভিডিও চলে যাবো। কেমন মানে সাউথ তত কেমন থাকছে সম্পূর্ণ ভিডিও দেখে নিন। ফেরদৌস ভাই, দ্বিতীয়বার শুরুতে কিনেছেন এটা আনকমন কোয়ালিটি
জি, শুরুতেই আনকমন মানে কি, এগুলা দুইশো তিনশো পিস ছাগলের মধ্যে এগুলো হলো ওয়ান পিস তোতা, বেলচা তোতা, তবে এগুলাকে আফ্রিকান তোতা বলা হয়।
ওয়ান পিস আফ্রিকান তো। আচ্ছা আচ্ছা,
এর নিচের দেখেন না নাক দেখা যাচ্ছে না, আর আর নিচের পাটি কত বারো না, আর ব্যান্ড কাক বলে, এরপর কোনো ছাগলের ব্যান্ড হয় না।
জি, এসে কিন্তু নাক বোচা, জি, ব্যান্ড হয় না। দর্শক দেখে নিন, ওরে বাবা, হেভি গেট আপ,
এই যে একটু ভালো করে দেখে দেন, ব্যান্ড কাক কয়।
নিঃসন্দেহে চামচের মতো বাড়ানো আছে, একবারে অনেক বাড়ানো, এই যে দুই আঙ্গুলের মতো।
হ্যাঁ, আর এই যে বাড়ানো অনেক অনেক বাড়ানো, এই যে দুই আঙ্গুল, দুই আঙ্গুল জি।
দর্শক দেখে নিন,
আর এই যে গলার নিচে ঝোলটা দেখেন,
জি, খুব সুন্দর, একেবারে আনকমন কোয়ালিটির।
ঝোল কাক বলে দেখছেন। আর এই যে হাড্ডি বাঁকা, কিন্তু চাঁদের মতো বাঁকা একদম।
আচ্ছা আচ্ছা, এর বয়স কেমন চলে ভাই?
এটা বয়স দশ মাস, দশ মাস বয়স।
দশ মাস? কেমনে কি বলেন কি এত বছর হলে?
জি, এটা হাইট আছে মোটামুটি একত্রিশ হবে, আর লাইভ ওয়েট হবে চল্লিশ কেজি প্লাস।
জি, চল্লিশ কেজি প্লাস,
তবে যে পার্সেন্ট, এগুলো পার্সেন্টের তোতা আসলেও মিলে না, মিলে না ভাইয়া।
মিলানো মুশকিল। জি, সুন্দর কোয়ালিটি, সুন্দর পার্সেন্ট, হ্যাঁ,
যেমন কান, কান আছে মোটামুটি ষোলো সতেরো ইঞ্চি, আর কোয়ালিটি কাক বলে দেখেন।
ষোলো ইঞ্চি। আচ্ছা, এ সম্পর্কে আর বাড়তি কোনো কথা বলবো না দর্শক, চোখ মেলে দেখে নিন কোয়ালিটি কি
জি, খুবই সৌন্দর্য। এটা দশ মাস হলেও কেবলমাত্র তেরো দিন হলো পাঠা দেওয়া আছে ভাই, তেরো দিন হলো।
প্রথমবারের মতো।
হ্যাঁ, ইনশাল্লাহ আল্লাহ ইচ্ছে করলে টিকে যেতে পারে।
আচ্ছা আচ্ছা, সুন্দর মানের ছাগল ইনশাআল্লাহ।
জি, এটা দাম পড়বে ফিক্সড পঁয়ষট্টি হাজার টাকা ভাই, পঁয়ষট্টি হাজার।
দরদাম ভাই কেমন কি নেবেন? দরদাম লাগবে ফিক্সড প্রাইস পঁয়ষট্টি।
জি, পঁয়ষট্টি হাজার। এগুলো প্রজাতি ছোট বাচ্চাই পঞ্চাশ পঞ্চান্ন হাজারে কিনতে হয়।
হ্যাঁ, বিক্রি হয়, অনায়াসে বিক্রি হয়
আর এগুলা হাইট হবে এক একটা আটত্রিশ চল্লিশ ইঞ্চি হাইট, কেবল তো দাঁতেই নেই এখনো, কিচ্ছু হয় না।
প্রাপ্তবয়স্ক হইলে। জি জি জি,
এই যে দাঁতের, এই যে দেখেন, দেখছেন?
দেখে নিন, একটু দেখে নিন, জিরো সাইজ,
আর কোয়ালিটি কাক বলে, সর্বোচ্চ রেট নিয়ে কেউ আজে বাজে মন্তব্য করবেন না, যেটার যে রেট সে রেটে আমরা রাখার চেষ্টা করি।
গোলা কম্বল থেকে শুরু করে এ টু জেড স্কোয়ার ছাগল। জি অবশ্যই,
আপনার বাজেট নাই, আপনি দশ হাজার দিয়ে একটা কিনে পোষেন, ঠিক আছে?
জি, নামে ছাগল কিনেন।
জি, নাম কেনেন তোতাপুরি, এই বেলচা কিনতে হবে না।
আচ্ছা, রাইট রাইট, জি, বেলচা কিনতে হবে না,
জি, বেলচার মধ্যে এগুলো সবচেয়ে পার্সেন্ট, এটা হলো আফ্রিক আফ্রিকান তোতা বলা হয়, বুঝছেন?
টপ গ্রেডের বেলচা।
আফ্রিকান তোতা।
ফেস পাঁচটা আবার দেখা দিই এক নজর, সুন্দর পার্সেন্ট, ঠিক আছে
এই যে এই যে এই যে এটা, আর হাত বেলচা করলে তোর বাপরে লাখ ঢাকা যাবে, দেখা যাবে না।
না, এটা জাত বেলচা। ফেরোজ ভাই, ভিডিও দ্বিতীয় পর্যায়ে কিনে আসেন এগুলো হরিয়ানা?
জি, এটা হরিয়ানা, হরিয়ানা খুবই আনকমন সেট আপ।
জি, মা বাচ্চা সেট আপ মার্শাল্লাহ,
জি জি, সেট আপ তবে আনকমন, এরকম মিলে না ভাইয়া।
নিঃসন্দেহে আনকমন। জি জি জি
এটা হরিয়ানা সর্বোচ্চ গেট আপ, এই যে মাটা কিন্তু প্রথমবারের বাচ্চা, প্রথমবারের দুই বাচ্চা, দুটাই ছেলে।
জি, প্রথমবারের দুইটাই ছেলে বাচ্চা।
কি লক্ষ্মী ছাগল, হ্যাঁ দুটাই ছেলে, <laughs> দুটাই ছেলে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, সোনা সোহাগা। বাচ্চাগুলো বয়স কেমন চলে ভাই?
বাচ্চার বয়স এই সাড়ে চার মাস হলো, সাড়ে চার মাস, তারপরে দুধ খায়, ফুললি ভাবে দুধ খায়, কিন্তু ছাগল প্রেগনেন্ট চলছে আবার দুই মাস রানিং,
সাত আট মাসের মতো। এখন দুধ খায়? আচ্ছা, বাচ্চা ছাগল ক্রয়কারীদের জন্য একটু তথ্য আমি দিই ভাইয়া।
হ্যাঁ
সেটা হচ্ছে মায়ের কাছে যদি বাচ্চা থাকে না সাত মাস সাত মাস তাও দুধ খাবে, তাও দুধ খাবে।
তাও দুধ খাবে, পাঠার বাচ্চা, তাও আবার পাঠার বাচ্চা হলে
আর ওই যে বলে না তিন মাসে দুই মাসে বাচ্চা দুধ খাইছে, এটা কিন্তু ভুল ভালো তথ্য, হ্যাঁ খেয়াল রাখতে হবে অবশ্যই।
জি না না, এগুলা ভুল তথ্য, এগুলা সব তথ্য ভুল।
জি নিঃসন্দেহে হেভি কোয়ালিটি।
আর কোয়ালিটি দেখেন তো, এই যে শিং বলে প্যাচ দিছে, সাড়ে চার মাস বয়স রানিং, আর কানের এটা সর্বোচ্চ ফোনিং দেখেন।
জি লেন্থ যেমন ফোল্ডিং তেমন লেন্থ, খুব সুন্দর।
জি জি, এই যে এই যে কালার গুলো দেখেন তো, এই যে যে সর্বোচ্চ কান, আর এই যে গলার নিচে ঝুল, আর ছাগলের এই যে শিং পেছানো কি কেবল চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে ছাগল।
আচ্ছা আচ্ছা, হেভি গ্রেড দুইটা বাচ্চা, এক কথা বলতে আনকমন কোয়ালিটি। মা যেমন আনকমন, বাচ্চাগুলো সে হয়েছে চার থেকে ছয় হয়েছে। আচ্ছা, প্রথমবারে বাচ্চা এগুলো, হ্যাঁ
জি জি, ছয় দাঁত হচ্ছে। বাচ্চাগুলো কিন্তু খুব আনকমন, দুটাই ছেলে বাচ্চা পাঠা।
নিঃসন্দেহে ছেলে বাচ্চা।
জি, এগুলো পাঠা।
বিক্রয় কি একসঙ্গে হবে?
এর এর বাবাকে দাম বলছে দুই লক্ষ বিশ হাজার, আমার খামারে আছে এর বাবা।
আচ্ছা আচ্ছা, জি ভাই।
জি, ভিডিওতে দেখাবো আজকে, ভিডিও পাঠার পর্ব হবে ইনশাল্লাহ দেখাবো।
আচ্ছা, ওটা আমার ভিডিও দেখাবো ইনশাল্লাহ তৃতীয় পর্বে। জি
আর এই যে মাটাও কিন্তু মোটামুটি হাইট তেত্রিশ যা চৌত্রিশের কাছাকাছি হবে।
কাছাকাছি হবে। আচ্ছা, সুন্দর পার্সেন্ট, হেভি পেছানো, মানে এক কথা পার্সেন্টের দিক দিয়ে কিন্তু টপ।
জি, আর শিং পেঁচানো কি দেখছেন, শিং সর্বোচ্চ কোয়ালিটি। হ্যাঁ, আর দুধের জন্য বিখ্যাত এই দুই ছাগলের গ্রোথ কি দেখছেন, বাচ্চা এক একটা লাইভ ওয়েট হবে আঠাশ কেজি সাতাশ কেজি করে।
জি জি জি
এই যে <coughs> দুধ খাওয়াটা দেখেন, মিনিটে মিনিটে দুধ খাই।
করে ওজন, জি সুন্দর পার্সেন্ট, সুন্দর কোয়ালিটি। খাও বাবু দুধ খাও, এই যে খাওয়া শুরু করেছে দেখেন, এত বড় বাচ্চা দুধ খায়, আর আপনি বলেন দুই মাস বয়সে বাচ্চা দুধ খাই দিয়েছে, কি ভুলভাল তথ্য।
আসো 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 আসো, মিনিটে মিনিটে দুধ খাই। জি জি, দেখছেন দুধ কি পরিমাণ দুধ খায়।
জি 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 ফেরোজ ভাই, মাউস হাউস সেট আপ, এক কথা বলতে অসাধারণ কোয়ালিটি, অসাধারণের মধ্যে অসাধারণ।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি।
দরদাম কেমন কি আসে?
এটা আসলে এই শুধু বাচ্চা যদি আলাদা সেল করতে যাই, শুধু এই দুই বাচ্চা যদি আলাদাও কেউ নেয়, সেক্ষেত্রে এই দুই বাচ্চা দাম পড়বে ফিক্সড, কোনো দাম দর করা যাবে না, একই দাম পঁচানব্বই হাজার টাকা।
জি জি জোড়া বাচ্চা।
জোড়া বাচ্চা পঁচানব্বই হাজার পড়বে ফিক্সড।
জি, আর মা মাটা
আর মাটা যদি কেউ নেয় ফিক্সড পঞ্চান্ন হাজার, তাহলে হচ্ছে হলো দেড় লক্ষ।
ফিক্স পঞ্চান্ন, দেড় লক্ষ। জি
দেড় লক্ষ একসঙ্গে তিনটা যে নেবে ফিক্সড এক লক্ষ চল্লিশ হাজার রাখবো।
জি এক লক্ষ চল্লিশ, তিনটে একত্রে কিনলে এক লক্ষ চল্লিশ।
জি, এক লক্ষ চল্লিশ হাজার। মাটা প্রেগনেন্ট হচ্ছে, আর এই পাঠা শিরা বিটার হবে, এক একটা পাঠা ছয়চল্লিশ সাতচল্লিশ ইঞ্চি হাইটের হবে এগুলো হরিয়ানা।
আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে
আর কালার গুলো টপ কালার, কালার আর সেও লম্বা কি বাচ্চা দেখছেন, সেও লম্বা, গলার নিচে ঝুল, সবকিছু মিলে আনকমন।
টপ গ্রেডের হবে। জি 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 সব কিছু কিন্তু একবারে গুড দর্শক। হ্যাঁ ফেরদৌস ভাই, এটা কি সরিষার তেল না সয়াবিন তেল গায়ে দেওয়া?
জি, একদম তেল তেলা, হ্যাঁ কালো কাক বলে দেখেন, মিশমিশে কালো।
বাবারে বাবা, মিশমিশে কালো। জি
তবে এটা নিউ অ্যাডাল্ট ভাইয়া, এটা কিন্তু বিটল প্রজাতির নাইনটি পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, জি নাইনটি পার্সেন্ট।
এটা নিউ অ্যাডাল্ট, এখনো দাঁত হয় নাই, দাঁত হয় নাই।
আচ্ছা আচ্ছা,
কেবলমাত্র সতেরো দিন হলো পাঠা দেওয়া আছে।
প্রথমবারের মতো মাশাআল্লাহ,
জি, প্রথমবারের মতো সতেরো দিন হলো পাঠা দেওয়া।
সুন্দর কোয়ালিটি।
এখনো দাঁত অনেক, খুবই সর্বোচ্চ কোয়ালিটিফুল জিনিস।
এই যে একটু পার্সেন্টটা দেখেন।
তবে হাইট আছে এখনো তিরিশ প্লাস, লাইভ ওয়েট হবে পঁয়ত্রিশ কেজি প্লাস, আর খুবই সুন্দর কোয়ালিটিফুল।
জি আচ্ছা আচ্ছা, দরদাম ভাইয়া কেমন কি আসে?
এটা দাম পড়বে ফিক্সড পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
ফিক্সড প্রাইস পঁচিশ হাজার টাকা। ভাই এটা আবার কি
জি জি। এটা যমুনাপাড়ি ভাইয়া, এটা প্লেন যমুনাপাড়ি বলা হয়, এটা প্লেন যমুনাপাড়ি।
যমুনাপাড়ি? আচ্ছা আচ্ছা, যেগুলোকে আমরা আমাদের দেশীয় যমুনাপাড়ি বলি মার্শাল।
জি, দেশীয় না, এগুলাও বাইরেরই, কিন্তু প্লেন যমুনাপাড়ি।
আচ্ছা আচ্ছা,
আর একটা থাকে যমুনাপাড়ি হানসা।
যমুনাপাড়ি হামসা। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ জানাই।
যমুনাপাড়ি হানসাটার আপনার ওই দেখা যাচ্ছে কালারটা থাকবে একবারে সাদা, চামড়াও সাদা থাকবে।
পরিপূর্ণ সাদা থাকে। জি জি জি,
আর এটাও প্লেন যমুনাপাড়ি, কিন্তু ninety percent, ninety percent.
ninety percent.
এটা যদি হান্ড্রেড হতো, এই আপনার চকরা কালার থাকতো, চন্দ্র কালার থাকতো, আর এই যে কান ফোনিং হতো, হালকা কান শর্ট হতো।
আচ্ছা, যমুনাপাড়ি দুধের ছাগল। হ্যাঁ জি, কান ফোল্ডিং হতো। জি মাশাআল্লাহ, খুব সুন্দর পার্সেন্ট কিন্তু।
হ্যাঁ, তবে এগুলো খুবই আনকমন, আনকমন জিনিস।
হ্যাঁ, আনকমন। বাচ্চা দিয়েছে না?
কেবল মাত্র একবার বাচ্চা দিয়েছে, রানিং দুধ হয় এখনো এক লিটার সোয়া লিটার।
জি আচ্ছা আচ্ছা,
আর প্রেগনেন্ট আছে মোটামুটি দুই মাস রানিং।
দুই মাস রানিং।
তবে হানসা পাঠাতে প্রজনন করানো আছে।
ও আচ্ছা আচ্ছা,
এই যে দুই দাঁত ছিল, নতুন চার দাঁত উঠেছে।
দুই থেকে চার হয়েছে।
জি, চার হচ্ছে।
ধন্যবাদ
এটা হাইট আছে মোটামুটি বত্রিশ প্লাস।
ভাই। দরদাম কেমন কি আসবে?
এটা অনেক হাইটের জিনিস তো ভাইয়া, আর এগুলা তো অ্যাভেলেবল না, খুবই ভালো জিনিস।
জি জি ভাই জি,
এটা দাম পড়বে ফিক্সড তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার।
ফিক্সড প্রাইস তেত্রিশ লাগবে। ভাই এইটা কোন ছাগল?
জি, এটা শাহিওয়াল।
সাইওয়াল গরু?
হ্যাঁ, শাহিওয়াল গরু, কারণ এর গলা নিচে যে ঝুল ভাই, যে গলকম্বলটা শাহিওয়াল গরুর মতো।
<laughs> আচ্ছা জি,
হ্যাঁ, এটা পাঞ্জাব বিটল ভাইয়া, এটা পাঞ্জাব বিটল, তবে ninety five percent, ninety five percent, পাঁচ পার্সেন্ট আর হরিয়ানার দিক।
গরুর মতো। জি, পাঞ্জাব বিটল। জি, ninety five percent হবে। আচ্ছা, ওই জাতের মিক্সিং কিছুটা আছে, সুন্দর কোয়ালিটি নিঃসন্দেহে।
জি, তবে খুবই আনকমন জিনিস ভাই, এটা খুবই আনকমন। এটা হাইট কিন্তু মোটামুটি তেত্রিশ হবে, কিন্তু কেবলমাত্র নিউ অ্যাডাল্ট, এটা দুই দাঁত বয়স।
জি তেত্রিশ হবে। দুই দাঁত কেমনে কি সম্ভব?
এই যে দুই দাঁত, জি দুই দাঁত।
দুই দাঁত, একেবারে দুই দাঁত।
জি, আর লাইভ ওয়েট হবে পঁয়তাল্লিশ কেজি প্লাস।
আচ্ছা আচ্ছা,
প্রথমবারের মতো প্রেগনেন্ট, এটা দুই মাস রানিং চলছে।
দুই মাস রানিং চলে, প্রজননের বয়সকাল, সুঠাম দেহে সুন্দর পার্সেন্টের কথা বলা যায়, টপ গ্রেডের।
জি জি, সর্বোচ্চ সৌন্দর্য, কালারটাও একদম টপ কালার।
দরদাম?
এটা দাম পড়বে যদি কেউ নেয় ফিক্সড তেত্রিশ হাজার পাঁচশো টাকা, তেত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, কেউ সংগ্রহ চাইলে দরদাম লাগবে ফিক্স তেত্রিশ হাজার টাকা।
জি জি, এটা বিটলের সাথে হরিয়ানার মিক্স।
ফেরদৌস ভাই এইটা কোন ছাগল? বিটল হরিয়ানা মিক্সিং, মেয়ে ছাগল বেশি আছে, মেয়ে ছাগল।
জি জি, তবে বিটলের পার্সেন্টটা বেশি। খুবই সৌন্দর্য কালার, সর্বোচ্চ টপ কোয়ালিটি ছাগল।
জি জি, new adult,
এটাও কিন্তু new adult, new adult. এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট, এটা সাতচল্লিশ দিন হলো পাঠা দেওয়া আছে।
সাতচল্লিশ দিন হলো প্রথমবারের মতো পাহা দেওয়া আছে।
জি, আর একটা কথা, সেটা হচ্ছে আমি আমার ছাগলের অভাব নাই, সাড়ে তিনশো চারশো ছাগল, আমি প্রেগনেন্ট না হওয়া পর্যন্ত মানে ভিডিওর সামনে ছাগল নিয়ে আসি না।
জি জি ভাই, ছাগল সেল করেন না। জি জি জি,
জি, আপনারা হয়তো মাইন্ডে নিতে পারেন যে ভাই যেটা দেখে সেটাই প্রেগনেন্ট, গ্যারান্টি না দিতে পারি, তবে ইনশাল্লাহ মিস করে না।
প্রজনন করানো আছে ইনশাল্লাহ।
জি, মিস করে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সুন্দর ছাগল।
এটা নিউ অ্যাডাল্ট, কেবল এই যে দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স।
মাত্র দুই দাঁত। আচ্ছা,
এটা হাইট আছে বত্রিশ প্লাস, লাইভ ওয়েট আছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি,
খুব সৌন্দর্য কালার। এই যে এ পাশে বুকে এখানে সাদা আছে, জি জি সাদা আছে, তবে খুবই সৌন্দর্য।
সেম না ভাই? হ্যাঁ, একটু সাদা আছে, সুন্দর। আসলে চোখ মেলে দেখলে কোয়ালিটি বোঝা যায় দর্শক। হ্যাঁ, কোয়ালিটি বোঝানোর কোনো কিছু নাই।
জি অনেক সুন্দর। জি দাম পড়বে একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার।
দরদাম কেমন কি আসে? দাম পড়বে একত্রিশ হাজার টাকা, ফিক্সড প্রাইস।
জি জি এটা বাঘা তোতা ভাইয়া, এটা বাঘা তোতা, খুবই সুন্দর কোয়ালিটি ফুল জিনিস, কালারটা খুবই সুন্দর, অনেক আনকমন কালার এটা।
হ্যাঁ ভাই, এইটা কি যে ছাগল? বাঘাতোতা, মাশাআল্লাহ, নিঃসন্দেহে সুন্দর কোয়ালিটি, আনকমন কোয়ালিটি কালার। দর্শক চোখ মেলে দেখে নিন কোয়ালিটি কাকে বলে।
জি পুরোটা পুরাটা বিস্কুট কালার।
বর্তমানে বয়স কেমন চলে?
এটা নিউ অ্যাডাল্ট ভাইয়া, নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল্ট,
এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট, এটা দুই মাস প্লাস, কেবল এই যে দুই দাঁত ভেঙে উঠতেছে, ভেঙে উঠতেছে।
দুই মাস প্লাস, দুই দাঁত ভেঙে যাচ্ছে। আচ্ছা আচ্ছা,
খুবই সুন্দর কোয়ালিটি ফুল। এটা হাইট আছে কিন্তু মোটামুটি তেত্রিশ হবে, তেত্রিশ হবে, লাইভ ওয়েট হবে পঁয়তাল্লিশ কেজি প্লাস।
তেত্রিশ হবে, পঁয়তাল্লিশ কেজি প্লাস, মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটি, সুন্দর পার্সেন্ট।
জি জি এটা দাম পড়বে আটত্রিশ হাজার টাকা ফিক্সড, আটত্রিশ হাজার।
দরদাম ভাইয়া? দাম পড়বে আটত্রিশ হাজার টাকা Fixed price. ভাই, আর একটি ডিপ চকলেট কালার ছাগল,
জি হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর কালার এটা। এটা আপনার বিটলের ক্রস ভাইয়া, বিটলের ক্রস।
জি বিটলের ক্রস,
এটা আগে একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
দ্বিতীয়বারের মতো।
জি এটা প্রেগনেন্টে মোটামুটি আড়াই মাস হয়েছে, আড়াই মাস।
দ্বিতীয়বার কত মাস চলে? আড়াই মাস। হাইট এবং লাইভের ধারণা দেন একটু।
এটা হাইট আছে বত্রিশ প্লাস, লাইভ ওয়েট আছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি, আর দাঁত কেবল চারটা।
বত্রিশ প্লাস, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি, সুঠাম দেহ কিন্তু। হ্যাঁ, আচ্ছা, ছাগলগুলো কম বয়সী, কম বয়স ছাগল, দীর্ঘদিন যাবত বাচ্চা কাচ্চা পাবেন।
জি স্যার ছিল ছয় হচ্ছে ভাই, ছয় হচ্ছে। কম বয়সে ডবল হাড্ডি, খুবই সুন্দর, দুধ হতো দুধ শুকিয়ে গেছে, খুবই সুন্দর ছাগল।
আচ্ছা আচ্ছা, দরদাম ভাই কেমন কি আসে?
দাম পড়বে আঠাশ হাজার টাকা ভাই।
ফেরদৌস ভাই, আবারও সুন্দর পার্সেন্ট সুঠাম দেহের ছাগল,
জি হ্যাঁ এটা হরিয়ানার সাথে বিটলের মিক্স আছে ভাইয়া, মিক্সিং খুবই ভালো কোয়ালিটি জিনিস, খাসির মতোই ভাইয়া।
মিক্সিং, মাশাআল্লাহ। খাসি নাকি পাঠি?
জি পাঠি, এটা একবার বাচ্চা দিছে, দুধটা তো একবারে শুকিয়ে গেছে, হ্যাঁ শুকিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, শুয়ে গেছে, জি,
এটা আড়াই মাস প্রেগনেন্ট, আড়াই মাসের প্রেগনেন্ট।
আড়াই মাসে প্রেগনেন্ট, মাশাআল্লাহ, হেভি পার্সেন্ট।
তবে দেড় মাস দুই মাস আড়াই মাস আল্লাহর পর ভরসা করে নিতে হবে ভাই।
কোনো গ্যারান্টি ওয়ারেন্টি অপশন নাই,
এর যে কোয়ালিটি ইনশাল্লাহ কোনো মিস হওয়ার কোনো সম্ভাবনা নাই।
মিস হওয়ার সম্ভাবনা নাই। ধন্যবাদ জানাই।
এটা চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
হাইট এবং লাইভ ওয়েট?
এটা হাইট আছে বত্রিশ প্লাস, লাইভ ওয়েট হবে পঁয়তাল্লিশ প্লাস হবে।
জি, পঁয়তাল্লিশ কেজি প্লাস, মাশাআল্লাহ।
জি এটা দাম পড়বে ভাই তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার।
দরদাম ভাই কেমন কি আসবে? দাম পড়বে তিরিশ হাজার টাকা।
জি
আচ্ছা, এই ছাগলের সম্পর্কে আমি একটা কথা বললাম, ছাগলটা নিন, খুব সুন্দর কোয়ালিটির।
খুবই সুন্দর কোয়ালিটি। জি জি
ফেরদৌস ভাই, মনে হচ্ছে ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছি দুধের সাগর বলা যায়, Beetal
হ্যাঁ এটা বিটল ভাইয়া, Beetal ninety five percent.
Ninety percent.
একটা হান্ড্রেডের যা বৈশিষ্ট্য সব কিছু এর মধ্যে আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, সিং পেছনে
এই যে শিং পিসের দিকে কান মাথা সব কিছু মিলে। হ্যাঁ আর ছাগলটা রানিং দুধ হয় ভাইয়া, দুধ হয় এখনো দেড় লিটার পৌনে দুই লিটার এরকম, তবে দেড় লিটারের উপর।
এ টু জেড। কেমন হয় ভাই বর্তমানে?
তবে প্রেগনেন্ট হচ্ছে তো ভাই, এটা প্রেগনেন্ট কিন্তু মোটামুটি দুই মাস প্লাস, দুই মাস প্লাস, সর্বোচ্চ কোয়ালিটি ফুল জিনিস, খুবই ভালো কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, দুই মাস প্লাস। জি জি, এর একটু হাইট এবং লাইভের বলতো ভাই, বড় ছাগল।
হাইট আছে তেত্রিশ প্লাস, লাইভ ওয়েট হবে পঁয়তাল্লিশ কেজি প্লাস।
হ্যাঁ মাশাআল্লাহ। তবে যা দুধ দুধ চাচ্ছেন দুধের ছাগল নেবেন, এটা নিন।
জি জি খুবই আনকমন ছাগল।
দরদাম কেমন কি আসে ভাই?
এটা দাম পড়বে ভাইয়া ফিক্সড আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার।
দরদাম লাগবে ফিক্সড আটত্রিশ হাজার টাকা, দুধের চাহিদা পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
ফেরদৌস ভাই, যাতে কি এটা বিটল?
জি, এটা বিটল ভাইয়া, বিটল, তবে নাইনটি পার্সেন্ট এটা একদম মার্বেল চোখ ভাই, মার্বেল চোখ।
জি, চোখ সাদা, এই যে চোখ সাদা।
জি জি, মার্বেল চোখ, খুবই কোয়ালিটিফুল ভাই, খুবই আনকমন কোয়ালিটি।
জি জি জি,
এটা বাচ্চা দিচ্ছে দুইবার, এটা নতুন আর দাঁত, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, মোটামুটি আড়াই মাস হচ্ছে, আড়াই মাস।
নতুন আদাত, আড়াই মাস চলে পেরেছি বয়সকাল।
জি জি, হাইট আছে তেত্রিশ প্লাস, তেত্রিশ প্লাস হাইট, লাইভ ওয়েট হবে পঁয়তাল্লিশ কেজি প্লাস হবে।
হাইট এবং লাইভ ওয়েট কেমন আছে? পঁয়ত্রিশ প্লাস।
জি, খুবই সৌন্দর্য।
সুঠাম দেয় কিন্তু, হ্যাঁ, বড় সাইজের ছাগলের পেট থেকে বড় বড় বাচ্চা হয়, খেয়াল রাখতে হবে।
জি, ভালো পার্সেন্টের জিনিস।
হেংটু পিন্টু কিনে লাভ নাই, টাকা দিয়ে ভালো জিনিস কিনবেন।
জি জি, ওটাই।
দরদাম
এটা দাম পড়বে ভাইয়া ফিক্সড তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার।
ফিক্সড প্রাইস তেত্রিশ হাজার টাকা। শরীরে দিকে হালকা হলে কিন্তু হেভি হাইট ফুল ছাগল।
হেভি, বিশাল উচ্চতা, বিশাল উচ্চতা।
জি জি
এটা ধরেন দুধ বেশি হতো তো এই জন্য একটু শরীরে হালকা।
জি,
বাচ্চা ছিল দুইটা, বাচ্চা দুটো কিছুদিন আগে সেল করছি, এটা আবার প্রেগনেন্ট হচ্ছে, মোটামুটি দুই মাস রানিং চলছে।
আচ্ছা আচ্ছা, জি। বর্তমানে কত মাস চলে? মাশাআল্লাহ, বিটলের ক্রস ছাগল।
এটা বিটলের ক্রস, তবে অনেক উন্নত। আর দুধ হতো ছাগলটার, অনেক দুধ হতো, দেড় দুই লিটার দুধ হতো, দুধ শুকিয়ে গেছে।
হাইটটা বলেন ভাই, হাইটটা বড়। জি, একত্রিশ প্লাস,
হাইট আছে তেত্রিশ প্লাস, লাইভ ওয়েট হবে মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি, নতুন ছয় দাঁত।
চল্লিশ থেকে পঁয়ত্রিশ কেজি। আচ্ছা আচ্ছা, সুন্দর কোয়ালিটি কিন্তু দর্শক, হ্যাঁ।
জি, খুবই ভালো কোয়ালিটি।
আচ্ছা, সুন্দর মানে সুন্দর পার্সেন্ট। দরদাম ভাইয়া কেমন কি আছে?
জি, দাম পড়বে হয় ফিক্সড আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার।
দরদাম লাগবে ফিক্সড আঠাশ হাজার।
জি জি জি, হ্যাঁ, চকলেট কালার, এটা বিটল ভাইয়া, বিটল, তবে এটা মার্বেল চোখ ভাইয়া, মার্বেল চোখ হলো নাইনটি ফাইভ পার্সেন্ট ভাই।
ভাই আবারও চকলেট ছাগল বিটল, মারবে চোখ না, নাইনটি ফাইভ পার্সেন্ট,
শিং পিসের দিকে কান, আম পাতা সবকিছু মিলেই খুবই সুন্দর, একদম অনেক সুন্দর।
সুন্দর কোয়ালিটি।
দেখেন কালার গুলো কি এক কালার, জি একদম এক কালার।
ক্রস হলে হবে না, সেটা মান থাকতে হবে। দেখেন, শুধু টাকা দিয়ে কম টাকা দিয়ে ক্রস ছাগল কিনেন না, মানসম্মত ক্রস ছাগল কিনেন।
জি, দশটা না কিনে দুইটা কিনবেন, দশটা কিনে খালি ওই বেশি ছাগলের মালিক হওয়ার চেষ্টা করেন না, কোনো লাভ হবে না।
জি জি জি, একটা ছাগল কিনেন, কোয়ালিটিফুল কিনেন।
জাতের ছাগল দুইটা পুষবেন, দশটা না কিনে ইনশাল্লাহ লাভবান হবেন।
জি জি, লাভবান হবেন।
ঠিক আছে, জঙ্গল পোষে কোনো লাভ নাই, আবেগের বসে ওই বিশ পঞ্চাশ পিস কেনার দরকার নাই।
<laughs> জি জি,
আনকমন, এরকম ক্রসের আনকমন জিনিস দশটা ছাগল আর একটা পাঠা নেবেন, ইনশাল্লাহ তার জীবনে আর কোনোদিন ছাগল ক্রয় করতে হবে না, ওখান থেকে খামার সৃষ্টি হয়ে যাবে।
খামার সৃষ্টি হয়ে যাবে ইনশাল্লাহ। ভাই বয়স কেমন চলে এটা?
এটা চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
আর হাইট আছে তেত্রিশ প্লাস, লাইভ ওয়েট আছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি হবে।
জি, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ
দুধ হতো, দুধ শুকিয়ে গেছে, এটা মোটামুটি দুই মাস প্লাস পাঠা দেওয়া আছে।
পাড়া দেওয়া আছে।
জি, খুবই সুন্দর কালার।
দরদামের ক্ষেত্রে কেমন কি আসে?
এটা দাম পড়বে ভাইয়া তেত্রিশ হাজার, তেত্রিশ হাজার।
দাম পড়বে তেত্রিশ হাজার টাকা।
জি জি,
ভাই আরও একটি সুঠাম দেহের ছাগল,
সর্বোচ্চ কোয়ালিটি ফুল ছাগল।
হেভি কোয়ালিটি,
এটা পাঞ্জাব বিটল, তবে লাল চোখ, লাল চোখ।
লাল চোখ, মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর কোয়ালিটি।
জি, এক একদম দেখেন কান দেখেন, তারপরে শিং দেখেন পিছের দিকে একদম, এটা কিন্তু হান্ড্রেডের মধ্যে ধরা চলে পাঞ্জাব বিটল।
জি জি, পাঞ্জাব বিটল।
জি, লাল চোখ তাই, তবে বিশাল বড় ছাগল।
আচ্ছা আচ্ছা,
এটা হাইট আছে মোটামুটি চৌত্রিশ, চৌত্রিশ প্লাস হবে, লাইভ ওয়েট আছে মোটামুটি ষাট থেকে পঁয়ষট্টি কেজি।
বাচ্চা কাচ্চা রানী ছাগল। আচ্ছা, ষাট থেকে পঁয়ষট্টি কেজি।
জি, দাঁতের দিক দিয়ে এটা নতুন আট দাঁত হচ্ছে, নতুন আট দাঁত একদম চকচকে হয়ে যায়, ছয় দাঁতে ধরা চলে।
গাবের নতুন আট দাঁত, চকচকে। আচ্ছা আচ্ছা, দাঁত বড় আছে।
এটা দুইবার বাচ্চা দিচ্ছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি
দুধ হতো দুধ শুকিয়ে গেছে, এটা মোটামুটি আড়াই মাসের প্রেগনেন্ট আছে।
মাশাআল্লাহ। দরদাম কেমন কি আসে?
এটা দাম পড়বে ভাইয়া যদি কেউ নেয় বাহান্ন হাজার টাকা পড়বে, বাহান্ন হাজার।
জি, দাম পড়বে বাহান্ন হাজার। ফেরদৌস ভাই, ব্ল্যাক কালারের ছাগল, যাতে কি?
জি হ্যাঁ, ব্ল্যাক কালার, এটা বিটলের ক্রস ভাইয়া, বিটলের ক্রস, খুবই ভালো কোয়ালিটি, একদম আনকমন গেট আপের, গেট আপটা একদম অন্যরকম।
বিটলের ক্রস। জি, নিঃসন্দেহে আনকমন কোয়ালিটি।
এটা বাচ্চা দিছে একবার, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি,
এটা যে কেবল ছয় দাঁত হচ্ছে, ছয় হচ্ছে যে দুধ তো দুধ শুকিয়ে গেছে।
চার থেকে ছয় হচ্ছে। হাইট এবং লাইভ ওয়েট
এটা হাইট আছে তেত্রিশ প্লাস, লাইভ ওয়েট হবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি।
জি, এটা দুই মাস প্লাস।
গাভিনী বয়সকাল বলছেন? আচ্ছা আচ্ছা, সুন্দর কোয়ালিটি, সুন্দর পার্সেন্ট।
জি, খুবই সুন্দর কোয়ালিটি। জি, এটা দাম পড়বে ভাইয়া ফিক্সড আঠাশ হাজার পাঁচশো টাকা, আঠাশ হাজার পাঁচশো।
দরদাম ভাইয়া কেমন কি আসে? দরদাম লাগবে ফিক্সড প্রাইস আট হাজার পাঁচশো। ফেরদৌস ভাই, আবার একটি বড় সড় ছাগল।
জি জি হ্যাঁ, বড় সড়ো মুখের ব্যান্ড দেখেন, এটা বেলচা তোতা, খুবই সুন্দর ব্যান্ড, অনেক সুন্দর ব্যান্ড, কালার সব দিক দিয়ে খুবই ভালো।
জি মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটি। জি জি, হাইট কেমন চলে ভাই?
এটা হাইট আছে মোটামুটি চৌত্রিশের কাছাকাছি হবে।
চৌত্রিশের কাছাকাছি বলা যায়, সুন্দর কোয়ালিটি।
জি, এটা বাচ্চা দিছে একবার, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, এটা দুই মাস প্লাস, দুধ হতো দুধ শুকিয়ে গেছে।
গাভিন রয়েছে।
জি, চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে, নতুন ছয় হচ্ছে।
আচ্ছা আচ্ছা, চার থেকে ছয় হয়েছে। যা আছে পুঙ্খানুপুঙ্খ সব দেখাই দিলাম কিন্তু, হ্যাঁ, নিট এন্ড ক্লিন ভাবে।
একদম সবকিছু ক্লিয়ার ভাবে আমি দেখে দিই, কারণ আমি ভিডিও দিতে পারি না, খুব ব্যস্ত থাকি। হ্যাঁ, সেক্ষেত্রে ভিডিওতে আমি সবকিছু ভালোভাবে দেখে দিই।
জি আচ্ছা আচ্ছা, এটাই ভালো।
জি, এটা দাম পড়বে ভাইয়া ফিক্সড আটচল্লিশ হাজার টাকা।
দরদাম ভাইয়া? ফেরদৌস ভাই, মনে হচ্ছে এয়ার থেকে উট নিয়ে আসছেন, বিশাল সাইজ।
জি হ্যাঁ, খুব আনকমন, শুধু এই বিশালে শেষ না, আরো বড় হবে।
জি ভাই জি জি,
এটা কেবল new adult, new adult.
new adult, এত বড় ছাগল, মাশাআল্লাহ দর্শক।
জি জি, এটা বিটল নাইনটি ফাইভ পার্সেন্ট ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এটা কেবলমাত্র দুইটা দাঁত, দুই দাঁত।
মাত্র দেখা দিই দর্শকদের, একেবারে একুরের দুই দাঁত দর্শক,
জি, এই যে দুই দাঁত, প্রথম প্রেগনেন্ট, এটা আড়াই মাস, এটা হাইট আছে মোটামুটি চৌত্রিশ হবে।
চৌত্রিশ হবে।
জি, চৌত্রিশ হবে হাইট, লাইভ ওয়েট হবে পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি, পঞ্চাশ প্লাস আছে।
লাইভ ওয়েটটা কেমন আসতে পারে? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, সুঠাম দিয়ে সুন্দর পার্সেন্ট।
খুবই আনকমন, এটা ভিডিওর লাস্ট আকর্ষণ।
লাস্ট আকর্ষণ।
জি, ছাগলের তো শেষ নাই, কিন্তু সময়ের শেষ।
গাব কত মাসে হতে পারে? জি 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 জি, আড়াই মাস।
এটা গা আড়াই মাস প্রথম।
দরদাম কেমন নেবেন?
এটা ভাইয়া দাম পড়বে ফিক্সড সাঁইত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার।
ফিক্সড প্রাইস সাঁইত্রিশ লাগবে।
জি।
ঠিক আছে, ধন্যবাদ।